আজ চোদ্দই নভেম্বর শিশু দিবস। জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে বিশেষ এই দিনটি পালন করা হয়। এদিন জলপাইগুড়ি অনুভব হোমের উদ্যোগে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল শিশু দিবস। শহরের রেসকোর্সপাড়া স্থিত কোরক হোমে এক কর্মসূচির আয়োজন করা হয়েছিল অনুভব হোমের পক্ষ থেকে। অনুভব হোমের কোঅর্ডিনেটর দীপশ্রী রায় বলেন, আজকে শিশু দিবস, সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় শিশুদের হাত দিয়ে বৃক্ষরোপণের কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিন স্কুল, কোর্ট, সিডব্লিউসি চত্বর সহ অন্যান্য জায়গায় বিভিন্ন রকমের ফলের চারাগাছ রোপণ করে শিশুরা শিশু দিবস উপলক্ষে। তিনি আরও বলেন, পরিবেশের স্বার্থে গাছ লাগানো ভীষণ দরকার।
আজকে শিশু দিবস, তো শিশুরা বলেছে যে আমরা আজকের প্রোগ্রামটা বিভিন্ন জায়গায় গাছ লাগিয়ে উদযাপন করতে চাই। তাই আমরা বড়রা গাছের জোগাড় করে দিয়েছি এবং লাগানোর উদ্যোগটা পুরোটাই ওদের। ওদের মানে বড় হওয়ার পিছনে যে জায়গাগুলোর অবদান খুব বেশি, যে স্কুলগুলোতে ওরা পড়ে, ওদের প্রাইমারি স্কুল, ওদের সেকেন্ডারি স্কুল, আমাদের এখানের যে কোর্ট আছে সেই কোর্ট এবং এই সিডাব্লিউসি চত্বর এবং কোরকম, এইখানে এই চারটে জায়গায় ওরা গাছ লাগাচ্ছে আজকে, এবং ফলের গাছ, যাতে মানে শিশুরা, পাখিরা তারা খেতে পারে। আর মানে ফলের বীজ পাখিরা খাবে, আবার অন্য জায়গায় নিয়ে গিয়ে ফেলবে, আবার চারা গাছ হবে সেটার থেকে। এবং ওরা বারে বারেই বলছিল যে পরিবেশের স্বার্থে এখন গাছ লাগানো ভীষণই দরকার, তাই আমাদের উৎসবটা আমরা এবার গাছ লাগিয়েই পালন করব। সেই জন্যই ওদের গাছের জোগাড় করে দেওয়া হয়েছে, ওরা গাছ লাগাচ্ছে।